বন্ধুরা, আজ আলোচনা করব মানহানি মামলা নিয়ে। কেউ যদি আপনাকে মিথ্যা মামলায় জড়িত করে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করে, তাহলে আপনি কিন্তু সেই মিথ্যা মামলা দায়েরকারী বাদীর বিরুদ্ধেও রীতিরকম মানহানি মামলা করে আপনি সামাজিকভাবে প্রতিকার পেতে পারেন। এমনকি মিথ্যা মামলা দায়েরকারীকে আপনি জেল দিতে পারেন, জরিমানার ব্যবস্থাও আইনগতভাবে করতে পারেন। কিন্তু কিভাবে, এ বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম seraj pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। মিথ্যা মামলার দায় থেকে আপনি যখন অব্যাহতি পাবেন কিংবা বিচারিক কার্যক্রম শেষে মাননীয় আদালত যখন আপনাকে নির্দোষ খালাস দেবেন, কিংবা মামলার ঘটনার তদন্তকারী অফিসার তদন্ত শেষে সত্যতা না পেলে ওই মামলায় ফাইনাল রিপোর্ট অর্থাৎ এফআইআরটি প্রদান করবেন, তখন ওই মামলাটিকে মিথ্যা মামলা দাবি করে আপনি রীতিরকম সেই মামলা দায়েরকারী বাদীর বিরুদ্ধে মানহানি মামলা করে প্রতিকার পেতে পারেন।